উনি প্রায় এক যুগ ধরে গৃহহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে। ইন্ডিয়ান নাগরিক, নখের চারিগুলি অনেক বড় হয়ে গেছে, পায়ের নখগুলি অনেক শক্ত হয়ে গেছে। তোমারা গা সোনাপল্লী, ডিস্ট্রিক্ট সিংজির, ডিস্ট্রিক্ট
সিন্নাপাল্লি, সিংজির, ডিস্ট্রিক্ট মহারাষ্ট্র।
মহারাষ্ট্র। ইন্ডিয়াতে তোমার জমি জমা আছে?
হ্যাঁ, 5 একর।
কতগুলি জমি আছে? 5 একর জমি রয়েছে ওনার ইন্ডিয়াতে। উনি কিন্তু আমার চেয়ে অনেক সম্পদশালী লোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কাকা
খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? বাসা কই?
সিন্নাপাল্লি, সিন্নাপাল্লি।
হ্যাঁ, সিন্নাপাল্লি, ইন্ডিয়ান। তোমার দেশ কে? ইন্ডিয়া। কিভাবে আইছো বাংলাদেশে?
আজকে 11 বছর হয়েছে, 11 বছর।
কত বছর? 11 বছর ধরে। তুমি তো বাংলা বাংলা বুঝো নাকি? থোড়া থোড়া বাংলা বাত বলিয়ে না, বাংলা বলতে পারো? ইন্ডিয়া কোন প্রদেশে বাড়ি?
পূর্ব প্রদেশ, পূর্ব প্রদেশ।
হ্যাঁ, পূর্ব প্রদেশে বাড়ি। উনি একজন ইন্ডিয়ান নাগরিক, বর্তমানে বাংলাদেশের সিরাজগঞ্জের কড্ডার মোড়ে অবস্থান করতেছে। ওনার শরীরের অবস্থাটা দেখুন, ওনার যদি হাতগুলি দেখাই, দীর্ঘদিন ধরে রাস্তায় থাকতে থাকতে নখের চারিগুলি অনেক বড় হয়ে গেছে, পায়ের নখগুলি অনেক শক্ত হয়ে গেছে। ওনার পরনের যে পোশাকটা রয়েছে, এই ট্রাউজারটাও অনেক আগে হয়তো বা কে বা কারা পরিয়ে দিছে। হ্যাঁ, দেখেন উনি এই গরমের মধ্যেও অনেক মোটা মোটা কাপড় পরে রয়েছে। আপনার নাম কি তোমার?
রায়মন, রায়মন নন্দ গৌড়নাগ।
হ্যাঁ, রায়মোহন। তোমার দেশে যাবা না?
যাবো,
যাবা? তোমাকে আমি যদি তোমার দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেই, যাবা? সত্যি যাবা? ও কে আছে তোমার? বিবি আছে? তোমার পতি কা?
সব আছে,
পতি
সব আছে,
সব আছে। তুমি তো বাংলাও বুঝো।
আছে।
তুমি কি এই দেশে তুমি কিভাবে আসছো?
আনাতা
তুমি কি কোনো গোয়েন্দা সংস্থার সাথে কাজ করো? হ্যাঁ, তুমি কি ভারতের তুমি কি না কোনো গোয়েন্দা সংস্থার সাথে কাজ করো?
কি জানি।
তুমি কিভাবে এই দেশে কি জন্য আসছো? তোমার তো ইন্ডিয়া থাকার কথা, তুমি এই দেশে আসছো কি করতে? এই দেশে তোমার কোনো কাজ আছে? তাহলে তুমি এই দেশে কেন থাকো? ছেলে মেয়ে আছে ঘরে? যাবা বাড়ি যাবা? আমি যদি তোমাকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেই, তোমার এই কাপড় চোপড়ের হালাত দেখো, তোমার এই পোশাকের হালাত দেখো, এই রকম পোশাকে তো তোমাকে গাড়িতে নিবে না, নিবে? তাহলে তোমাকে একটা ভালো পোশাক দেই, তুমি আমার সাথে চলো, তোমার এই চুলগুলি ছোট করে দেই, বাঙালির মতো করে দেই তোমাকে, হ্যাঁ, খাস বাঙালির মতো, যাতে তোমাকে দেখে গাড়ি ঘোড়াতে নেয়। ঠিক আছে? তুমি আমার সাথে চলো, তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাকে সুন্দর একটা পোশাক দিয়ে দিব, তারপর একটা গাড়িতে চড়ে আমরা যে কোনো একটা বর্ডার ধরে ওই পারে চলে যাব। ঠিক আছে? ইন্ডিয়া চলে যাবো। ওটো ওটো।
তোমারা চাপ্পল
নিয়ে
নিয়ে না, কম্বল,
আসবো।
তোমারা কম্বল নিয়ে। উনি প্রায় এক যুগ ধরে গৃহহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বুঝতে পারছেন? ওনার শরীরের অবস্থাটা দেখুন, উনি কিন্তু সোজা হয়ে হাঁটতেও পারতেছে না। উনি হাঁটতে হাঁটতে উনি অনেকটাই ক্লান্ত। আমরা চাই এই মানুষটার বাড়ি পৃথিবীর যে প্রান্তেই হোক উনি ওনার পরিবারে ফিরে যাক। এজন্যই দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, এই মানুষটিকে চেনার চেষ্টা করুন, উনি যেন ওনার পরিবারে ফিরে যেতে পারে। আমাদের একটাই লক্ষ্য, এই গৃহহীন এই পরিবার হারা মানুষগুলিকে তাদের পরিবারে পৌঁছে দেওয়া। দাদা এটা খুলে রাখুন একটু, এটা খুলুন, এই সোয়েটারটা খুলে রাখুন, এটা শুধু এটা। অন্য অন্য মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে যেরকম জবরদস্তি করতে হয়, জোরাজুরি করতে হয়, ওনার সাথে ঠিক এভাবে করা লাগেনি, কারণ উনি অনেকটাই শান্ত। বাংলাদেশে পথ ভুলে আজ থেকে 11 বছর আগে চলে এসেছে, কিন্তু এই লোকটি কোনোভাবে আর তার দেশে ফিরে যেতে পারছে না। উনি বাড়ি যাওয়ার জন্য খুব আগ্রহী। ওনার সঙ্গে আমি কথা বললাম, ইন্ডিয়াতে ওনার বউ বাচ্চা রয়েছে, তো উনি বাড়ি যেতে চায়। কিভাবে উনি বাড়ি যাবে উনি নিজেও জানে না। ওনার চুলের অবস্থাটা দেখুন, উনি দীর্ঘদিন ধরে গোসল করছে মনে হয়, চুলগুলি আটালো। তো উনি রাস্তায় থাকতে থাকতে চুলগুলি আটালো হয়ে গেছে। এই চুলগুলি বড় হতে হতে এক সময় জট হবে, উনি এক সময় সাধু সন্ন্যাসীর বেশে ঘুরে বেড়াবে। এবং অনেক মানুষ আছে যারা এখনো ভুলের মাঝে বাস করে, তারা এই মানুষগুলিকে ভক্তি শ্রদ্ধা করবে, ঠাকুর মনে করবে, হ্যাঁ, পীর মনে করবে। আসলে উনি একজন গৃহহীন মানুষ, পথ ভুলে 11 বছর আগে ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে এসেছে, কিন্তু আজ পর্যন্ত পরিবারে ফিরতে পারেনি। ওনার পরিবারে ফেরার আগ্রহ অনেক, কিন্তু কিভাবে বাড়ি ফিরবে উনি জানে না, কারণ উনি এখন বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া লিগ্যাল প্রসেসে অনেক কষ্টের। আমরা এর আগেও অনেক ভারতীয় নাগরিক পেয়েছিলাম এবং আমার জানা মতো অনেক আশ্রয় কেন্দ্রে এখনো ভারতীয় অনেক নাগরিক রয়েছে যারা মানসিক ভারসাম্যহীন হয়ে বাংলাদেশে ঘুরতেছে, কিন্তু বাড়ি ফিরতে পারতেছে না। বাংলাদেশে প্রচুর পরিমাণ ভারতীয় বা ইন্ডিয়ান মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দেখা যায়। জানি না ওরা কিভাবে কোথা থেকে আসে।
হয়তোবা বর্ডারে ভারসাম্যহীন মানুষদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না, এ কারণে এইসব মানুষগুলি হরহামেশাই বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু একজন সুস্থ মানুষ যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে চায়, তাকে লিগালি অনেক প্রসেস, অনেক কিছু পাড়ি দিয়ে যেতে হয়। কিন্তু এই মানুষগুলি কিভাবে বাংলাদেশে চলে আসে এটা আমার আসলে মাথায় ধরে না। আপনাদের যদি জানা থাকে যে এই ভারতীয় বা ইন্ডিয়ান ভারসাম্যহীন মানুষগুলি কিভাবে বাংলাদেশে ঢুকে পড়ে, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এই মানুষটির চুলগুলি প্রায় 6 ইঞ্চি লম্বা হয়ে গেছে। আর যদি কিছুদিন এরকম থাকে, এই চুলগুলিতে জট বেঁধে যাবে, ঘা হবে, সেখানে পচন ধরবে, পোকা হবে। তারপর ধীরে ধীরে এই লোকটি একদিন রাস্তায় গাড়ির চাপা পড়ে হয়তো বা কুকুর শিয়ালের খাদ্য হয়ে যাবে। তো আমরাও চাই উনি যে দেশের নাগরিক হোক, উনি ভারসাম্যহীন মানুষ হোক, পাগল হোক, যাই হোক, সবার আগে উনি মানুষ, মানুষ হিসেবে তার বেঁচে থাকার অধিকার আছে। তো আমরা চাই এই মানুষটি সুন্দরভাবে বেঁচে থাকুক। আমরা চাই এই ইন্ডিয়ান মানুষটি সুন্দরভাবে বেঁচে থাকুক এবং সে তার স্বদেশে ফিরে যাক। তোমারা নাম কা? রায়মোহন।
হুম।
তোমারা बीबी को नाम का?
চন্দ্রকলা।
সরি, चंद्रकला।
চন্দ্রকলা। হুম।
तुम्हारा पिताजी को नाम का?
सोमा।
पिताजी,
सोमा पिताजी का नाम।
पिताजी को नाम सुमा, माताजी को नाम का है?
सोनवती।
सोनवती।
হুম।
तुम्हारा गा কোন গায়ে তোমার বাড়ি?
सीनापाली।
সোনাপল্লী।
হুম।
কোন প্রদেশ এটা?
District police station
সিংজের police district.
Sinjai police station নাম আবার বলিয়ে না,
হুম। সিংজের।
সিংজির।
হুম।
আর ডিস্ট্রিক্ট
ডিস্ট্রিক্ট মহারাষ্ট্র।
মহারাষ্ট্র,
হুম, অযোধ্যা।
এটা কি উত্তরপ্রদেশ নাকি?
পূর্ব প্রদেশ, পূর্ব প্রদেশ।
পূর্বপ্রদেশ।
ওনার ডিস্ট্রিক্ট হলো মহারাষ্ট্র। ওনার যে থানা ওটার নাম হলো সিংজিত নাকি এই ধরনের কিছু একটা।
ওগুলো তো অনেক বড় বড়।
ওনার মোচগুলি দেখুন প্রায় 1.5 ইঞ্চি লম্বা হয়ে গেছে। এগুলিতে পানি খেলে ওই মোচের পানিগুলি ওনার পেটে চলে যেত।
তোমার বয়স কত হতে পারে? তোমার বয়স কত?
70 হইতে পারে, 70 বছর।
হ্যাঁ, 70। দেখুন, ওনার বয়স কিন্তু 70 বছর, উনি নিজেই বলেছে। 70 বছরের একটা মানুষ বয়সের ভারে যে সোজা হয়ে হাঁটতে পারে না, সেই মানুষটি বাংলাদেশে কত কষ্ট করতেছে। হ্যাঁ, তুমি তোমার ধর্ম কি? হিন্দু?
হিন্দু।
হিন্দু, তুমি পূজা করো।
হ্যাঁ।
এখানে বুকের মধ্যে কিভাবে আঘাত পেয়েছিলে?
গাছের ধারে শুয়েছিলাম, উপর তো পড়ে গেছে গাছ।
ও গাছের ধারে শুয়েছিল, ওখান থেকে গাছের ডাল ভেঙে তোমার এই অবস্থা হয়েছে। এটা কি ছোট কালে?
হ্যাঁ।
তুমি কি বাড়ি যেতে চাও?
হ্যাঁ।
তোমাকে বাড়ি পাঠালে তুমি বাড়ি যাবা? বাংলাদেশে থাকবা না? তুমি কি বাড়ি যাওয়ার ইচ্ছা আছে? কোনো সময় যাওয়ার চেষ্টা করছো? খুঁজে পাও না? এক যুগ ধরে ওনার নখের চারিগুলি কাটেনি। এক যুগ ধরে নখের চারি না কাটার ওনার নখের অবস্থাগুলি দেখুন। এটা কিন্তু তার ডান হাত, ঠিক বাম হাতেও একই অবস্থা। দেখি, দেখেন, বাম হাতেও কিন্তু একই অবস্থা। তো এই মানুষটা যদি কখনো কাউকে কোনো কারণে ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে, তাহলে তার অবস্থাটা কি হবে? বাঘ যেরকম করে থাবা দেয়, এই মানুষটা যদি কোনো সময় রেগে যায়, কাউকে যদি থাবা দেয়, ওই বাঘের মতো কিন্তু থাবাটা লাগিয়ে যাবে। এবং মানুষের যেমন বাঘের বিড়ালের আঁচড় যেমন মানুষের শরীরে লাগলে যেরকম রোগ হয়, এই মানুষের চারিও কিন্তু যদি কাউকে খামচি দেয়, তাকেও কিন্তু ভ্যাকসিন দেওয়া দরকার। ওনার পায়ের নখের চারি কাটতে গিয়ে আমার নখ কাটার যে মেশিনটা সেটা কিন্তু ভেঙে গেছে। এখন কাটিং প্লাস দিয়ে কাটার চেষ্টা করতেছি, কাটিং প্লাস দিয়েও কাটতে পারতেছি না, এতটাই শক্ত। অনেকদিন পর গোসল করতে থাকে, পায়ে দেই, আবার হুট করে আবার অজ্ঞান হয়ে পড়ে, তখন আরেক ঝামেলা। উনি আসলে সব কথা বুঝে, উনি সব কথা বুঝে, বাংলাও কিছু কিছু বলতে পারে। উনি ইন্ডিয়ান নাগরিক, উনি সব কথা বুঝে, বাংলাও একটু একটু বুঝে। হ্যাঁ, উনি ভারতীয় নাগরিক, পথ ভুলে বাংলাদেশে এসেছে, কিন্তু আসার পরে 12টা বছর 11টা বছর কেটে গেছে, উনি আর বাড়ি যেতে পারেনি। উনি আসলে বাড়ির রাস্তা খুঁজে পাচ্ছে না, কিভাবে উনি বাড়ি যাবে ওই রাস্তাটা উনি খুঁজে পাচ্ছে না। বিয়ে করবা? শাদি করবা? শাদি? একটা ইন্ডিয়ান মহিলা আছে, শাদি করলে করতে পারো, বাংলাদেশে বসবাস করবা, তোমাকে একটা ঘরের ব্যবস্থা করে দিব, করবা নাকি শাদি? জোরে বলো, শাদি করিয়ে? না, শাদি করবে না। ওনাকে বলছিলাম যে এখনই পানি দিয়েন না, হ্যাঁ একটু ডলি ভালো করে। আহ, কত সুন্দর চেহারা। উনি রাস্তায় থাকতে থাকতে কি ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল ওনার শরীরের, ওনাকে চেনাই যেত না, ওনার বাড়ির লোকজন দেখলে ওনাকে চিনতে পারতো না।
কেমন লাগতেছে একটু আপনার অনুভূতিটা বলুন, কেমন লাগতেছে দাদা? অনেক ভালো লাগতেছে, ওনার অনুভূতি অনেক ভালো, খুব ভালো লাগতেছে। আরাম পাচ্ছেন? তাহলে রেগুলার গোসল করেন নাই কেন? আজকের পর থেকে প্রতিদিন পুকুরে নেমে গোসল করবেন, বুঝছেন? তোমার ইঞ্জিনের মধ্যে একটু জোরে জোরে ডলা দাও, ওখানে পানি ঢালতে হবে। ইন্ডিয়াতে তোমার জমি জমা আছে?
হ্যাঁ, 5 একর।
কতগুলি জমি আছে? 5 একর না হেক্টর?
না, 5 একর।
5 একর জমি রয়েছে ওনার ইন্ডিয়াতে। তাহলে অনেক জমির মালিক উনি, কিন্তু আমার চেয়ে অনেক সম্পদশালী লোক। এই মানুষটার জন্য আমার মায়া লাগতেছে। দীর্ঘ একটা যুগ ধরে সে পরিবারের লোকের থেকে বিচ্ছিন্ন। এই লোকটার পরিবার হয়তো বা ওনার জন্য চিন্তা করতেছে। হ্যাঁ, উনি একজন ইন্ডিয়ান নাগরিক, কোনোভাবেই দেশে ফিরে যেতে পারছেন না। উনি দীর্ঘ 11টা বছর ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, খুব মানবেতর সাথে জীবনযাপন করতেছে। এই মানুষটির বয়স এখন 70 বছর, হয়তো বা আর কিছুদিন গেলে এই মানুষটি আর বেঁচে নাও থাকতে পারে। তবে উনি যদি বেঁচে থাকা অবস্থায় ওনার পরিবারের কাছে ফিরে যায় এক যুগ পরে, তার পরিবারটাও কিন্তু অনেক খুশি হবে। যারা ভারত থেকে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, রিকোয়েস্ট থাকবে ওনার পরিবার খুঁজে পাওয়ার জন্য ভিডিওটা অন্তত শেয়ার করে দিবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে এই লোকটি তার স্বদেশ ইন্ডিয়াতে ফিরে যেতে পারে। লাগবে ওনাকে ফুল হাতা পোশাক দেওয়াই ভালো, কারণ আমরা এতদিন গরমকালে হাফ হাতা শার্ট এবং ট্রাউজার দিতাম। এই মানুষগুলির জন্য এখন আমাদের শীতকাল আসছে, এই মানুষগুলির জন্য আমাদের চিন্তা একটু বেড়ে গেছে, কারণ এনাদের পোশাকের যোগান দিতে আমাদের একটু কষ্ট হচ্ছে। কারণ এখন 2-3টা করে পোশাক দিতে হবে, একটা গেঞ্জি, একটা সোয়েটার, একটা কম্বল, একটা ট্রাউজার, এক জোড়া জুতা। এই মানুষগুলিকে ভালো রাখতে হ্যাঁ বেশি কিছুর প্রয়োজন না, সামান্য একটু ভালোবাসায় এই মানুষগুলি কিন্তু সুস্থ হয়ে যায়। এখন কেমন লাগতেছে দাদা?
ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
হুম।
বাড়ি যেতে চাও?
হুম।
বউয়ের কথা মনে পড়ে?
হুম।
লাস্ট কবে দেখা হয়েছে বউয়ের সাথে?
কবে পাবো তার কি ঠিক।
হ্যাঁ, কত বছর আগে বউয়ের সাথে দেখা হয়েছে?
10 বছর।
11 বছর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জে। আর সিরাজগঞ্জে দেখতে পাচ্ছেন যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটা, আসলে ওনাকে পুরোপুরি মানসিক ভারসাম্যহীন বললে ভুল হবে, কারণ উনি সবকিছুই বলতে পারে। ওনার বাড়ি ইন্ডিয়া। তো আসলে ওনার মুখ থেকেই শুনবো যে বাবা আপনার নাম কি বলেন তো, একটু জোরে বলেন।
রায়মন। রায়মন।
ওনার নাম রায়মোহন। আপনার বাবার নাম?
সোমা।
আপনার মায়ের নাম?
সোনবতী।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
সিনাপাল্লি।
থানার নাম?
সিনাপাল্লি।
আচ্ছা, তার গ্রামের নাম হচ্ছে সিনাপল্লী, থানাও সিনাপল্লী। এটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার কোথায় এটা?
পূর্ব দিক।
ইন্ডিয়ার পূর্ব প্রদেশ।
হুম।
কোন জেলা?
জেলা মহারাষ্ট্র।
মহারাজ, এটা কি জেলাটা ঠিক বলছেন তো?
হুম। হ্যাঁ।
মহারাষ্ট্র না মহারাজ?
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র না কার্তিহার?
হ্যাঁ। না, মহারাষ্ট্র।
মহারাষ্ট্র।
হুম।
আচ্ছা, আপনাদের ওই এলাকায় এমপিতে দাঁড়াইছিল এরকম কারো নাম মনে আছে? এমপি
হুম।
কি নাম?
তো সিপি কয়।
কি নাম?
সিপি।
সিপি। তো যাই হোক, ওই এলাকার প্রভাবশালী একজন ব্যক্তি যিনি এমপি, তার নাম হলো সিপি।
হুম।
তো আমি বলবো ইন্ডিয়া থেকে যারা দেখছেন ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় আপন পরিবারে পৌঁছাতে পারে। ও কিন্তু বারবারই বলছিল যে আমি আমার পরিবারের কাছে যেতে চাই, আমি ইন্ডিয়া যেতে চাই, এটা কিন্তু সে বারবার বলছে। আমরা প্রথমে ওনাকে দেখে আমরা ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম যে ওনার সাথে মনে হয় আমাদের যুদ্ধ করতে হবে। আসলে না, উনি সম্পূর্ণ শান্ত এবং উনি সবকিছুই বলতে পারছে। ওনার একটু যদি যত্ন পায়, পরিবার থেকে যদি তাকে একটু যত্ন নেয়, উনি কিন্তু সম্পূর্ণ আপনার আমার মতো করেই একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে সে কিন্তু ফেরত আসতে পারবে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে করে এই বাবাটিকে তার আপন ঠিকানায় তার পরিবারে আমরা পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।